এই গল্পটা কলকাতায় বসবাসকারী পাল ফ্যামিলির। মিস্টার রতন পাল কাজের জন্য তার বেশিরভাগ সময়টাই শহরের বাইরে কাটাতো। মিসেস পাল মানে মিসেস অঞ্জলি পালের এটার অভ্যেস তো ছিল, কিন্তু দুটো ছোট বাচ্চা, নতুন ফ্ল্যাট, নতুন জায়গা, সব কিছু ম্যানেজ করতে একটু সমস্যাই হচ্ছিল। 12ই জুন কলকাতায় জোরদার বৃষ্টি হচ্ছিল। ওই রাতে মিস্টার পাল অফিসের একটা কাজের জন্য বাইরেই ছিল। মিসেস পাল দুটো বাচ্চাকে ঘুম পাড়িয়ে হল রুমে টিভি দেখছিল। তখন রাতের ওই কিছু একটা মতো বাজবে। ওনার মনে হয় ওম মানে ওনার ছেলে ঘুম থেকে উঠে গেছে আর দুষ্টুমি করছে। তো উনি রেগে গিয়ে ওমকে বলে, ওম তুই এখনও ঘুমাসনি? বাট ওখানে ওম ছিল না, বরঞ্চ 18-19 বছরের একটা অদ্ভুত দেখতে ছেলে। মিসেস পাল ওকে দেখে ভয় পেয়ে গেল। ওই ছেলেটা ছোট্ট বাচ্চাদের মতো অদ্ভুত আচরণ করছিল। যখন উনি ওই ছেলেটার দিকে একটু এগোয়, তখন ওই ছেলেটা দৌড়ে বাচ্চাদের রুমে ঢুকে যায়। উনি ওই ছেলেটার পেছন পেছন রুমে যায়, অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও ওই ছেলেটাকে খুঁজে পায় না। তারপর যখনই উনি বাচ্চাদের রুমের আলমারিটা খোলে, উনি দেখে ওই বাচ্চাটা আলমারির ভেতর রয়েছে। মিসেস পাল সঙ্গে সঙ্গে নিজের হাজব্যান্ডকে ফোন করে, কিন্তু ওনার ফোনে নেটওয়ার্ক ছিল না। আর তখনই ওনার দরজায় কেউ জোরে জোরে নক করতে শুরু করে। মিসেস পাল সাহস করে দরজাটা খুলতেই দেখে একটা বয়স্ক মহিলা হাতে একটা লাঠি নিয়ে বাচ্চাদের ঘরের দিকে দৌড়াচ্ছে। মিসেস পাল ওই মহিলাটার পেছন পেছন দৌড়ায়। দাঁড়াও, কে তুমি, কি চাই তোমার, দাঁড়াও। ওই মহিলাটার ঘরে ঢোকার সাথে সাথে দরজাটা খুব জোরে বন্ধ হয়ে যায়। মিসেস পাল যখনই দরজাটা খোলে, উনি দেখে ব্যালকনির রেলিংয়ে ওই মহিলাটা ওই বাচ্চাটার সাথে দাঁড়িয়ে রয়েছে। ওই মহিলাটা মিসেস পালকে ঘুরে দেখে আর বাচ্চাটাকে নিয়ে নিচে ঝাঁপ দেয়। মিসেস পাল এর কিছুই বুঝতে পারছিল না। উনি সঙ্গে সঙ্গে ওনার দুই বাচ্চাকে তোলে, গাড়ির চাবি নেয় আর তাদেরই এক ফ্যামিলি ফ্রেন্ডের বাড়িতে চলে যায়। খোঁজখবর নিয়ে জানা যায় যে ওই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের সময় 10ই জুলাই 2005-এ একটা মহিলা আর ওনার মানসিক দিক থেকে অসুস্থ ছেলে 25 তলা থেকে নিচে পড়ে মারা গেছিল। ওই ফ্ল্যাটটা আজ পর্যন্ত খালি আছে। এই ঘটনাটা জানার পর থেকে আর কেউ ওই ফ্ল্যাটে থাকতে চায় না। আজকে গল্পে এইটুকুই। আশা করি আমার শোনানো এই গল্পটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ভিডিওতে একটু লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন যে আমি এই গল্পে আর কি ইমপ্রুভমেন্ট করতে পারি, কী করলে আপনাদের সাথে বেশি কানেক্ট করতে পারবো। আর এই রকম ধরনের গল্প ভবিষ্যতে শোনার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ ভবিষ্যতে এই রকম গল্প আমি আপনাদের জন্য আবার নিয়ে আসব। টিল then ভালো থাকবেন। হর হর মহাদেব।